নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে সিন্ধু সভ্যতার উপর গুরুত্বপূর্ণ 50টা কোশ্চেন আলোচনা করবো। এই 50টা কোশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট, এর বাইরে পরীক্ষায় সিন্ধু সভ্যতার প্রশ্ন আসতে দেখা যায় না। সুতরাং ভালো করে দেখে নাও, খুবই কাজে আসবে। আর পরপর আমি অধ্যায়ভিত্তিকভাবে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো, তাই অবশ্যই যে ফেসবুক পেজ থেকে দেখো ফলো করে রাখো, ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো প্রথম কোশ্চেনটা দেখো, সিন্ধু সভ্যতার সময়কাল কত? দেখো আনুমানিক 2500 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ ছিল হচ্ছে সিন্ধু সভ্যতার সময়কাল। এটা পরিপক্ক একটা সময়। দেখো হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছেন দয়ারাম সাহানি 1921 সালে। এই কোশ্চেনটা কিন্তু বারবার পরীক্ষায় রিপিট করা থাকে, অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 খ্রিস্টাব্দে। অবশ্যই খেয়াল রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো সিন্ধু সভ্যতার অপর নাম কি? সিন্ধু সভ্যতার অপর নাম হচ্ছে হরপ্পা সভ্যতা। দেখো পরবর্তী কোশ্চেন দেখো, মহেঞ্জোদারো কথা শব্দের অর্থ কি? মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের ঢিবি। পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার বৃহত্তম শহর কোনটা? সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার বৃহত্তম শহর হচ্ছে মহেঞ্জোদারো। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, কোন শহরে ডক ইয়ার্ড পাওয়া যায়? ডক ইয়ার্ড বলতে ওই জাহাজের নির্মাণ জিনিসপত্র, সেগুলো হচ্ছে ডক ইয়ার্ড, সেটা হচ্ছে লোথাল গুজরাটে পাওয়া গেছিলো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের বৃহত্তম হরপ্পান সাইট কোনটা? সেটা হচ্ছে ধোলাভিরা হচ্ছে ভারতের বৃহত্তম হরপ্পান সাইট, যেটা গুজরাটে রয়েছে। অবশ্যই খেয়াল রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো কালীবঙ্গান কোথায় অবস্থিত? কালীবঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত। পরবর্তী কোশ্চেন দেখো, রোপার কোথায় অবস্থিত? রোপার হচ্ছে পাঞ্জাবে অবস্থিত। এবার দেখো নগর পরিকল্পনা থেকে দেখবো আমরা। দেখো সিন্ধু নগরের ইটের অনুপাত কত ছিল? সিন্ধু নগরের ইটের অনুপাত ছিল 4:2:1। পরবর্তী কোশ্চেন দেখো, নগর কয়টি ভাগে বিভক্ত ছিল? নগর দুইটি ভাগে বিভক্ত ছিল, দুর্গ ও নিম্ন শহর। পরবর্তী কোশ্চেন দেখো, রাস্তাগুলি কীভাবে কাটতো? রাস্তাগুলি সমকোণে গ্রিড পদ্ধতিতে কাটতো। এবার দেখো পরবর্তী কোশ্চেন, প্রচুর পরীক্ষায় কোশ্চেনটা এসছে, মহান স্নানাগার কোথায় পাওয়া গেছে? মহান স্নানাগার মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এবার এই মহান স্নানাগারের মাপ কত ছিল? 12 m গুণ 7 m গুণ 2.4 m। এবার আমরা দেখবো এবার হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার অর্থনীতি কি সমস্ত কিছু বিষয় নিয়ে দেখবো। দেখো প্রধান শস্য কী ছিল? প্রধান শস্য ছিল হচ্ছে গম ও যব। এবার দেখো পরবর্তী কোশ্চেন, কোন ফসল প্রথম চাষ হয়? সেটা তুলা। ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, খেয়াল রাখবে। প্রথম কোন ফসল চাষ হয়েছিল? তুলা। প্রথম তুলা চাষকারী সভ্যতা। এবার দেখো কোন পশুর চিত্র সবচেয়ে বেশি পাওয়া গেছে? সেটা হচ্ছে ষাঁড়ের চিত্র সবচেয়ে বেশি পাওয়া গেছে। এক সিংহ ষাঁড় যে ছিল সেই পশুর চিত্র সবচেয়ে বেশি পাওয়া গেছে। ঘোড়ার প্রমাণ কোথায় পাওয়া গেছে? ঘোড়ার প্রমাণ পাওয়া গেছে কোথায়? সুর কোটাবাটে ঘোড়ার প্রমাণ পাওয়া গেছে, তো এটা নিয়ে কিন্তু বিতর্কিত রয়েছে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, কাদের সাথে বাণিজ্য ছিল? কাদের সাথে বাণিজ্য করতো? মেসোপটেমিয়ার সাথে এরা বাণিজ্য করতো, তার প্রমাণ পাওয়া গেছে। এবার আমরা দেখবো শিল্প সংস্কৃতি থেকে, শিলমোহর কী দিয়ে তৈরি হতো? শিলমোহর তৈরি হতো কি? স্টেটাইট পাথর দিয়ে শিলমোহর তৈরি করা হতো। এবার লিপিতে কতগুলো চিহ্ন আছে? লিপিতে প্রায় 400 থেকে 500টি চিহ্ন আছে। লিপি কী ধরনের ছিল? চিত্রলিপি, যেটা এখনো অপাঠ্য। এবার দেখো নৃত্যরতা মূর্তি কি দিয়ে তৈরি হয়েছিল? নৃত্যরত মূর্তি, যে নটরাজের মূর্তি পাওয়া গেছে সেটা হচ্ছে ব্রোঞ্জ দিয়ে তৈরি করা হয়েছিল। এবার পরবর্তী, পুরোহিতরা রাজার মূর্তি কোথায় পাওয়া গেছে? পুরোহিত রাজার মূর্তি পাওয়া গেছে হচ্ছে মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এবার ধর্মবিশ্বাসের উপর দেখবো আমরা, কোন দেবতার পুজো তারা হতো? সেখানে হচ্ছে মাতৃদেবীর পুজো হতো। খেয়াল রাখবে, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসে, কোন দেবতার পুজো হতো? মাতৃদেবীর পুজো হতো। পশুপতি মহাদেবের শিলমোহর কোথায় পাওয়া গেছে? সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। তাহলে এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, খেয়াল রাখবে, পশুপতি মহাদেবের শিল কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গাছ পবিত্র ছিল? পিপল গাছ। অর্থাৎ পিপল গাছ বলতে অশ্বত্থ টাইপের যে গাছ রয়েছে সেটাই হচ্ছে পবিত্র ছিল সেই সময়। এবার দেখো, প্রাণী পূজার প্রমাণ পাওয়া গেছে কি? হ্যাঁ, ষাঁড়, হাতি এবং সাপ তারা পুজো করতো। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, অগ্নি পূজার প্রমাণ পাওয়া গেছে কি? হ্যাঁ, অগ্নি পূজার প্রমাণ পাওয়া গেছে কোথায়? সেটা কালীবঙ্গান আর লোথাল হচ্ছে অগ্নি পূজার প্রমাণ পাওয়া গেছে। এবার প্রযুক্তির উপর দেখবো, দেখো কোন ধাতু ব্যবহার জানতো না তারা? তারা হচ্ছে লোহার ব্যবহার তারা জানতো না। আর কোন ধাতুর ব্যবহার জানতো? তামা, ব্রোঞ্জ, সোনা, রূপা এগুলোর ব্যবহার তারা জানতো। এবার দেখো ওজন পদ্ধতি কি ছিল? হ্যাঁ, দ্বিমাত্রিক ছিল হচ্ছে ওজন পদ্ধতি, অর্থাৎ 16-এর গুণিতক হিসাবে তারা ওজন পদ্ধতি চালু করেছিল। চাকার ব্যবহার জানতো? হ্যাঁ জানতো, মৃৎপাত্র ও গাড়িতে তারা চাকা ব্যবহার করতো। এবার দেখো নৌকা ব্যবহার করতো কি? হ্যাঁ, নৌকা ব্যবহার করতো, এটা লোথালের ডকে তারা তার প্রমাণ পাওয়া গেছে। এবার সমাজ ব্যবস্থা দেখবো, দেখো সমাজের শ্রেণী বিভাগ ছিল কি? সমাজের শ্রেণীবিভাগ সম্ভবত ছিল দুর্গ ও নির্মল শহর সমাজের শ্রেণীবিভাগ ছিল। যুদ্ধের অস্ত্র পাওয়া গেছে কি? হ্যাঁ, খুব কম যুদ্ধের অস্ত্র পাওয়া গেছে। লিঙ্গ সমতা ছিল কি? মাতৃদেবী পূজা থেকে নারীর মর্যাদা অনুমান করা যায়। পরবর্তী কোশ্চেন, দাসপ্রথা ছিল কি? নিশ্চয়ই প্রমাণ নেই বা নিশ্চিত প্রমাণ নেই যে দাসপ্রথা ছিল কিনা। রাজতন্ত্র ছিল কি? সম্ভবত বণিক শাসিত ছিল হচ্ছে রাজতন্ত্র। এবার দেখো পতনের কারণ, দেখো কখন সভ্যতা শেষ হয়? সেটা হচ্ছে আনুমানিক 1900 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা শেষ হয়ে যায়। আচ্ছা, পতনের সম্ভাব্য কারণ কি? নদীর গতিপথ পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, এগুলো হচ্ছে পতনের সম্ভাব্য কারণ। বন্যা, ভূমিকম্প হয়েছিল কি? প্রমাণ পাওয়া গেছে। আর্য আক্রমণাত্মক তত্ত্ব কি? বিতর্কিত, এখনো পর্যন্ত সংগৃহীত করা সম্ভব হয়নি। কোন রোগের প্রমাণ গেছে? কোন রোগের প্রমাণ পাওয়া গেছে? সেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের প্রমাণ পাওয়া গেছে, সেটা কোথায়? মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এছাড়াও দেখো সভ্যতার আয়তন করেছিল প্রায় 1.5 বিলিয়ন বর্গ কিমি ছিল হচ্ছে সভ্যতার আয়তন। আর কয়টি হরপ্পান সাইট ছিল? প্রায় 1400 প্লাস হরপ্পা সাইট ছিল। আর কোন লিপি ডান থেকে বামে লেখা? সিন্ধু লিপি ডান থেকে বামে লেখা হয়। তাহলে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে যে কোন লিপি ডান থেকে বামে লেখা হয়, সেটা সিন্ধু লিপি। এবার দেখো মাপের একক কী ছিল? 1.32 ইঞ্চি বা আঙুলের পরিমাণ ছিল মাপের একক। এবার দেখো মৃৎপাত্রের রং কী ছিল? সেটা হচ্ছে লাল ও কালো রঙের ডিজাইন ছিল মৃৎপাত্রের প্রধান রং। এই 50টা কোশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট, বারবার এই 50টা কোশ্চেন আসতে দেখা যায়, তাই আলোচনা করলাম। ভিডিও অবশ্যই লাইক করো, ফ্রেন্ডের কাছে শেয়ার করো। জয় হিন্দ, বন্দে মাতরম।